বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শাহজাদপুর সরকারি কলেজ শাখার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। 20 অক্টোবর মঙ্গলবার সকালে শাহজাদপুর সরকারি কলেজ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সজীব শেখের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেন শাহজাদপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর আব্দুর রাজ্জাক। বিশেষ অতিথি ছিলেন শাহজাদপুর উপজেলা জামাতের আমির, সিরাজগঞ্জ 6 আসনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক মিজানুর রহমান। এ সময় শাহজাদপুর উপজেলা ছাত্র শিবির পূর্ব সভাপতি আতিকুল ইসলাম, কলেজ ছাত্র শিবির সেক্রেটারি আসিফ হোসেন সহ শিবির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই ক্যাম্পে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা বিনামূল্যে চিকিৎসা সেবা নিতে পেরেছেন এবং স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয়ে পরামর্শ গ্রহণ করেছেন। ছাত্র শিবির নেতৃবৃন্দ বলেন, শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা ও চিকিৎসা সুবিধা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। আমরা বিশ্বাস করি একজন শিক্ষার্থীর শুধুমাত্র একাডেমিক নয়, সামগ্রিক কল্যাণ নিশ্চিত করা জরুরি। এই কার্যক্রমের মাধ্যমেই আমরা সেই দায়িত্ব পালনের চেষ্টা করেছি।
স্যার আছে দুইজন, প্লাস এই এখানে আরও ব্লাড টেস্টিং গ্রুপের প্যাথোলজিস্ট ডক্টর আছে, যার যে কোনো সমস্যায় এখানে দেখাতে পারে, প্রেসক্রিপশন করা নিতে পারে, প্লাস কিছু মেডিসিনের ব্যবস্থা আছে। আমরা আলহামদুলিল্লাহ আমরা অনেক শিক্ষার্থী পাচ্ছি, যেখানে যে যার যে কোনো সমস্যা এসে দেখাতে পারতেছে, কথা বলতে পারতেছে, ব্লাড টেস্ট করছে।
কেমন সাড়া পাচ্ছে শিক্ষার্থীরা? কেমন?
মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো স্টুডেন্ট, আরও অনেক স্টুডেন্ট আসতেছে এখনও। কেবল তো শুরু হয়েছে আমাদের এখানে ক্যাম্পিং, 4টা পর্যন্ত যেখানে ক্যাম্পিং চলবে, 9টা থেকে শুরু হয়েছে, 4টা পর্যন্ত চলবে। ইনশাল্লাহ আপনাদের দোয়া প্রার্থী যেন আমরা সর্বোচ্চ স্টুডেন্টকে সেবা দিতে পারি।
যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত শাহজাদপুর সরকারি কলেজে ফ্রি মেডিকেল ক্যাম্পিং যে করা হচ্ছে, এতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শাহজাদপুর পক্ষ থেকে আমি অনেক আনন্দিত এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এদের এই মানবতার সেবায় এই কাজ করার জন্য। সে প্রেক্ষিতে আজকে যেখানে করা হচ্ছে ব্লাড প্রেশার, রক্ত গ্রুপিং, ডায়াবেটিক যেগুলো চেক করা হচ্ছে ফ্রিভাবে, এজন্য এদের যে এই মহান উদ্যোগ, এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং যাতে এরা পরবর্তী আরও এর চেয়ে বড় বড় উদ্যোগ নিয়ে বাংলাদেশকে একটা সুন্দর শালীন এবং ভালো একটা সুন্দর সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত একটা ক্যাম্পাস তৈরি করতে পারে, এ আশাবাদ আমি ব্যক্ত করছি এবং ছাত্র শিবিরকে আবারও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ।
শাহজাদপুর সরকারি কলেজে শিক্ষার্থীদের উদ্যোগে ব্লাড গ্রুপিং এবং ফ্রি মেডিকেল চলছে। এখানে ব্লাড গ্রুপ প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা মানুষের জানা অত্যন্ত জরুরি। যে কারণে জরুরি, সে কখন অ্যাক্সিডেন্ট হবে সে নিজে জানতে পারে না, কখন তার ব্লাড প্রয়োজন সে জানতে পারবে না। আর অন্য একজন অ্যাক্সিডেন্ট হলেও তার ব্লাড গ্রুপটা যদি জানা থাকে, মানবতার সেবায় সে তাৎক্ষণিকভাবে রক্ত দিয়ে সহায়তা করতে পারে। এই উদ্যোগকে আমি শাহজাদপুর সরকারি কলেজের পক্ষ থেকে সাধুবাদ জানাই।